থাইল্যান্ডের বাংলাদেশে বসবাস করি,
থাইল্যান্ডের বাংলাদেশে বসবাস করতেছি তাই না?
তাই না?
আচ্ছা,
এখনকার মেয়েরা জিন্স প্যান্ট শার্ট পরে, এগুলা জানোস না?
ও তাই নাকি? হ্যাঁ, বুড়া তো জানে না, বুড়া জানে না।
ও একবার বুইড়ার লাগে তাল দাও, একবার আমার লাগে তাল দাও, তাই না?
ওই দিছে, ওই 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 দিছে, এমনি দিছে।
কি নৌকার মাঝি মনে রই।
ওই
ওই কথা কইস না। আচ্ছা না, পালাই লাগে।
এখন কেমন লাগে? হ্যাঁ কেমন লাগে?
ও বাবা,
আমারে মারেন না। হ্যাঁ আমি মারে।
আপনারা এবা কইরা দিমু, এবা কইরা দিমু, এবা কইরা দিমু, এবা কইরা দিমু।
বাবা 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 কি মারতে তাই গো? এই যে আপনি কিন্তু মহিলা খারাপ হলে আপনি সুন্দর আছেন, বুঝছেন? আপনি এই যে খাবার আমার দিতেছেন,
একটা কথা কই, আসলে কি আপনার না আসলেই ভালো লাগে।
বুঝছাস বুঝছাস, খুব সুন্দরই কইছ, ভালোই কইছ। ও বাবা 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 বাবা
ও মা গো, ও বাবা, ও বাবা, ও বাবা,
এই
কি রে?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
সমস্যা কি? হ্যাঁ প্রবলেম কি? তুমি আমার এদার এদার লাগে?
আসলে কি ওই যে ঘূর্ণিঝড়ের পাকে,
হ্যাঁ দেখছেন দেখছেন, চরিত্র আর খারাপ।
ঘূর্ণিঝড়ের পাকের মধ্যে পড়ে গেছি তো।
ও গুনিজারের পাক না, এত লুচ্চা কে, এত ক্যারেক্টার লুচকে, কোন থেকে যে আমার পিছনে লাগছে মর যায়।
ও বাবা,
এটা কি মাইয়া না আর কিছু? হ্যাঁ
আরে এটা মাই যাই, কেমন মাইটা দি
ওই আয় প্রতিশোধ নেবো, চল আজকে ওর খবর আছে।
কি এর উপরে তুই প্রতিশোধ নিবি?
হ্যাঁ
না, তুই এটা করতে পারবি না।
কে
কে তুই জানোস না আমি ওটা ভালোবাসি।
দেখ, তুই হইলে আমার বন্ধু, আমি তোর আগেই কইয়া লইছি, আগেই দেখাইছি যে আমার ভালোবাসা এইটা। তখন তুই এটার ভিতরে যদি বামার দাস তাহলে কিন্তু তোর খবর আছে।
আগে দেখ বুড়ার করে বুড়া, তোর তো এটার লগে বিয়ার সাথে কিচ্ছু হইব না। আরে এরা ভালোবাসি আমি, তুই এদিকে লেগা।
তুই আমারে বুড়া করে বুড়া কর, ওই বন্ধুরে কে বুড়া করে বুড়া কর, তোর যেরকম মুখ হচ্ছে আমারও উঠছে, বুঝছস?
বল।
আজকের থেকে তোর লগে আমার, বুঝছস, একবার আরি।
ইস রে, এই তোর আর আমার মুখ এক দেখা, খালি তোর লগে আমারে বন্ধু বানাইতেছে। বোন, এই মাইয়ার লাগি দরকার বলে বন্ধুত্ব আমি নষ্ট করে দিব, আমি কয়ে দিলাম।
শোন, তোরা আর একটা কথা কই, আমার ভতের কাটা হলে তোরও খবর আছে, মনে রাখিস।
এলাকায় কোনো মানুষজন দেখি না, আলাদা কি সব মরল নি? হ্যাঁ, আরে এলাকার মানুষ কি যে নিষ্ঠুর। হ্যাঁ, আমরা আসি না মরে গেছি, কোনো খোঁজ খবর আয় না। যাই একটু সামনে যাই। এই চলে
হ্যাঁ কে আপনি?
আমি তো মানব, তুমি কি পরি টরি নাহি?
কিসের পরি?
না, তোমার মাত্র যা সুন্দর চেহারা, আমি তো মনে করছিলাম পরি অনেক কণ্ঠ মানুষ। তো কোন মেলা দিতে না, আমার তো চোখ হলো ডিস্ট্রিক্টের হেড হয়ে গেছে তো, মাঝে মাঝে ঝাপসা হয় ঝাপসা হয়।
রাস্তাঘাটে দেখে চলতে পারস না?
তোমারে দেখিলে আমার মন খালি চলি যায়, চলো না আমরা দুজন না যাই এক নিরল জায়গায়।
কোনকার পাগল ছাগল এলো, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি।
এই ফুলাটা দেখে কি পাগল মনে হয়, পাগল মনে হয় চিন্তা করছো? হ্যাঁ, এটা হলো ওই যে এলাকার ওই যে স্প্রিং পোলা, স্প্রিং পোলা বুঝছো? আমার নিচে কোনো পোলাই নাই, পোলা পাবা না তো, আমার নিচে কোনো পোলা পাবা না।
সাইজ কি দেখাই রে, যা তোর রাস্তা দেখ, আমার যাইতে দে।
এই যে যেমন না তোমার কথা কথা আছে আমার, বুঝছো? মনে করো যে মেলা কথা মেলা কথা, আশেপাশে কোনো জনে বললে চলো আমরা গোপনে যে প্রেমের আসরে বসাই, বুঝছো? তাহলে কথা কম বেশি কমু না।
ও এই কথা, আমারে নিয়ে জঙ্গলে যাবি? তোর নিয়ে যাওয়া লাগবো কে? আমি তোরে নিয়ে যাই, চল।
আইরে আমি তো এটাই চাই, আমার এই উজ্জা কেউ কোক দিলে আমি বেশি খুশি হমু, বেশি খুশি হমু।
আচ্ছা চলো আমার সাথে।
তাহলে তাহলে গোপনে যাই, গোপনে যাই। ও মা গো, আরে এটা কি, এটা দি, আরে মনে করছি দৃষ্টি দেরি ওখানে তুই গাছের মুড়া। চলো চলো, হাই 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 রে কি মজা হবো।
আহারে জানাও তোমারে আদর করি।
ওরে মা, ওরে বাবা, ও মা, ও গালাম্মা, ও চাচি, ও লিপস্টিক গো, আই রে কে আবার কোন আইলাম, ও লালা, ও ও ও মাইরাছে গো, ও ও মা গো, আই রে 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 কি যে করলে আমারে, আর 12টা বাজা হেল দিলি, 12টা বাজা হেল দিলি। আরে খাচ্চর ছেড়ে আগে যে জানতাম তুই আবার করবি, তোর নাকি বুক জীবনে যাইতাম, জীবনে যাইতাম। কেউ নাই তো।
এই শ্যামলি দাঁড়া। কি রে শাপলা না?
হ্যাঁ, কি খবর, কেমন আছো?
এই তো ভালো, কিন্তু তুই কেমন জানি সে আগের মতনই রয়ে গেছস, একটু চেঞ্জ না।
তাও আমি ভালো আছি,
শোন, কথা খোসা মাইরা বলিস না, বুঝছস? এই যুগের মেয়ে হইয়া তুই যেভাবে গ্রামে থ্রি পিস পরে চলাফেরা করস, তোর সাথে তো কথা বলতে আমার ইগোতে লাগতেছে।
তাও আমি ভালো আছি, ঠিক আছে। আর আমি তাও সব জানি, ঠিক আছে, আমি খুব ভালো আছি। আর এইসব ড্রেস পরিস না, গ্রামের ভিতরে এসব চলে না, ঠিক আছে।
কি ঠিক আছে, আমি শুন, আমার ড্রেস নিয়ে আর তোর কথা বলতে হইব না। আমি আমার জায়গায়, তুই তোর জায়গায়। আমার জায়গায় তুই কখনো আসতে পারবি না। আমার জায়গায় আসতে তোর আকাশ সমান তাপস করতে হইব তারপরে।
আর তুই কোনোদিন আমার জায়গায় আসতে পারবি না। তোর ব্যাকগ্রাউন্ডটা চেক কর আর আমার ব্যাকগ্রাউন্ডটা চেক কর।
শোন, অতীতে কি হয়েছে সেটা দেখার বিষয় না, বর্তমান নিয়ে ভাবো, বুঝছো? অতীত যেটা গেছে সেটা বর্তমানে আমি কি করি সেটা দেখো।
বর্তমানে কি, বর্তমানে কি, এই যে গ্রামে এরকম করে বেড়াও, পিছে পিছে ছেলেরা সব ঘুরে ঘুরে বেড়ায়, এটাই তো তোমার ব্যাকগ্রাউন্ড।
শোন, আমার বিষয়ে তোর কথা বলতে হইব না। তোর মতন মেয়ের সাথে রাস্তায় দাঁড়ায় কথা বলাটাই আমার ভুল হয়েছে। দেখ যা,
তোর সাথে কথা বলতে আমার বমি আসে, কিন্তু গ্রামের মেয়ে তো তাই কথা বললাম।
তোর সাথে যা তুই যা, বেয়াদব।
ভাব দেখলে আর বাঁচি না।
রাস্তা ছাড়েন।
রাস্তা রাস্তা আজকে ছাড়ুম না, আজকে তোমার খবর পাইছি, সেদিন গেছে অপমান করছো মনে নাই?
কেন? কি অপমান করছি?
হ্যাঁ,
যেটা রিয়েল সেইটাই। আপনি রাস্তায় মেয়ে মানুষ দেখে গায়ে হাত দিবেন কেন?
সেদিনকে আমার বন্ধুরে দেখা তুমি আমার মারছো, অপমান করছো। আজকে তো আমি তোমার হলে সিনেমিনি খেলবো।
আজকে আমি আবারও দিব।
হ্যাঁ, সমস্যা নাই, দাও, যত দিবা ততই মধুর মতো লাগবো। আর শোনো, আজকে মনে করবে তোমার সব অহংকার আমি ভাঙ্গা দিমু।
স্যার কইতাছি, বাঁচাও বাঁচাও বাঁচাও।
নুরু, আয় নুরু, তোর কত বড় সাহস!
ওই তুই এর মধ্যে আইসুস কে?
আমার হাতে কি করবো? তোরা আমি কইছি না ওরা আমি ভালোবাসি।
ওরা আমিও ভালোবাসি,
হ্যাঁ ভালোবাসি দেখে তো জঙ্গলে নিতেছ।
ঠিক আছে? এই কারণে তো তোরে কইছি যে তোর মধ্যে আমার মধ্যে শত্রুতা হইছে ওর কারণে, এই কারণে ওর সবকিছু ধ্বংস করে দেবো, সব শত্রুতা তোর লাগে আমার শেষ হয়ে যাবো, আবার তুই আর আমার বন্ধু হয়ে যাবো গা।
না, এটা আমি কোনোদিনই হইতে দিব না, তুই এখান থেকে চলে যা।
কি ঠিক আছে, তুই কতদিন বাধা দিয়ে রাখবি আমি দেখমু।
আচ্ছা আচ্ছা দেখিস। শুনো, তোমার আমি একটা কথা কই, তোমার বিষয়ে আমি সব কিছু জানি, তারপরেও এই কেন জানি তোমার আমার খুব ভালো লাগে, আমি তোমার মন থেকে অনেক ভালোবাসি।
আসলে মেন কথা হলো, আমি তো এই সমাজের একটা নষ্টা মেয়ে, আপনি আমারে ভালোবাসবেন কেন?
শোনো, তোমার আমি একটা কথা কই, আমি মনে করি যে একজনের ভালোবাসা যদি একজন পরিবর্তন হইতে পারে তাহলে তো আমারও ভালো তারও ভালো। তবে আমি তোমারও ভালোবাসি, এখন যদি আমার ভালোবাসা যদি তুমি মাইনা নিতে চাও তাহলে নিশ্চয়ই তুমি একদিন না একদিন ভালো হয়ে যাবা।
আমি তো ভালো হইতে চাই, কিন্তু আমারে তো কেউ ভালো হইতে দেয় না।
আরে ভালো হইতে দেয় না মানে কি, তুমি একটা স্বপ্ন দেখবা, স্বপ্ন নিয়ে বাইসে থাকবা, এটাই তো কথা।
ঠিক আছে, আপনি যদি আমারে ভালোবাসেন তাহলে আমি আপনার সব কথা মানব।
তাহলে কি? আচ্ছা ঠিক আছে।